শনিবারে বাজারে মানে সব ধরনের গরুই পাওয়া যায় আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পাওয়া যায়, উচ্চ দামের পাওয়া যায়।
গরু ছাগল। হ্যাঁ, এখানে আপনার মানে সর্বোচ্চ কত কি দামের পাওয়া যেতে পারে এখানে?
এখানে গত বছর উঠছিল প্রায় ষোলো লক্ষ টাকা দাম কিন্তু।
ষোলো লক্ষ টাকা দাম। আপনার বাড়ি কোথায়?
সান্তার কলসা কুস্তরি ভাই।
সান্তার। দেখেন, সান্তার থেকে আমাদের আদমদিঘী হাটে গরু কেনার জন্য আসছে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমাদের আদমদিঘী কুরবানির হাটে। তো আজকে রোজ মঙ্গলবার, জুন মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ। আজকের বাজারে আমাদের এই কুরবানির হাটে কত কি দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
আদমদিঘী কোরবানি হাটের দ্বিতীয় পর্ব নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব বর্তমান বাজার অনুযায়ী আমাদের আদমদিঘী কোরবানি হাটের পশুর কত কি দাম এবং ক্রেতা বিক্রেতারা কি বলতেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go.
প্রিয় দর্শক বিন্দু, এখন আমি এখানে কোনো দু একটা ক্রেতাদের কাছ থেকে শোনার চেষ্টা করব যে আজকে যে দাম কত কি। আমরা চেষ্টা করব যে যারা ক্রেতা আছে তারা কি এই দামে সন্তুষ্ট কিনা, তো আমরা জানার চেষ্টা করবো। হ্যাঁ ভাই, এটা মানে কত দিয়ে কি কিনলেন আজকের বাজারে?
ভাই আজকে বাজারে এটা আমরা আশি হাজার দিয়ে নিলাম।
আশি হাজার। এটা কি মানে আড়াই গরু?
না,
মানে কত মন হওয়ার সম্ভাবনা আছে বলছে?
তিন মণ হবে।
তিন মন।
ইনশাআল্লাহ। তিন মণ।
তিন মন। তাহলে কি আপনি কি দাম নিয়ে কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট।
আদমদিঘী হাটে অবশ্যই আসতে পারেন, কারণ এখানে আমরা কয়েকজন ক্রেতা থেকে দাম শুনলাম। হ্যাঁ, তো ভাই আপনার নাম কি?
নিয়ম সজীব হোসেন নিয়ম, সান্তার কলসা কুস্তরি ভাই।
আপনার আপনার বাড়ি কোথায়? সান্তার। দেখেন, সান্তার থেকে আমাদের আদমদিঘী হাটে গরু কেনার জন্য আসছে, তাহলে আপনারা কেন আসবেন না? তো চলুন আমরা কিছু বিক্রেতার কাছ থেকেও আমরা শোনার চেষ্টা করব যে তারা বিক্রি করার পরে তারা সন্তুষ্ট কিনা। তো চলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
গরু আপনার কত কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, কোনটা?
দুটাই? এটা দুটা এক লাখ বিশ জোড়া।
হ্যাঁ,
আর পিস কত চাচ্ছেন?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা করে পিস চাচ্ছেন। এগুলা কি গাই গরু না গাই?
গায়ে গায়ে এটা এটা গায়ে এটা মুকুল।
আচ্ছা, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই লেভেলের যে গরুগুলা, এগুলা ষাট হাজার টাকা করে দাম চাচ্ছে, আর দুটা নিলে এক লাখ টাকা। তো আপনার চাওয়া দাম এটা আপনি কত হলে দিতে পারবেন?
এক লাখ।
এক লাখ। এই গরু চাওয়া দাম কত? পঁচাশি হাজার। ক্রেতারা কি বলতেছে?
ঠিক নেই।
কেমন কি বলতেছে?
সত্তর সত্তর বাহাত্তর
সত্তর। মানে দিবেন কত হলে দিবেন এই গরু?
আশি।
আশি হলে দিবেন। পঁচাশি আপনি চাচ্ছেন।
সালাম আলাইকুম মুরব্বী, এই গরু কি আপনার?
হ্যাঁ,
গরুর দাম কত কি চাচ্ছেন?
আশি হাজার।
আশি হাজার। কি মানে কত হলে দেওয়া যাবে যদি মানে ক্রেতা দাম বলে আশি হাজার আপনার চাওয়া, তাহলে কত কি হলে দেওয়া যেতে পারে এই গরু?
আর পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট পঁয়ষট্টি হাজার। এটা কি বকনা গাই গরু?
হ্যাঁ, গায়ে গায়ে।
হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আর একটা বিক্রেতার কাছ থেকে দাম শোনার চেষ্টা করলাম। সেখানে একটা বিশাল বড় বকনা গরু দেখতে পাচ্ছেন, এটার দাম কত চাচ্ছেন?
দাম চা দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত হলে দিবেন?
লাখ পার হলে দেওয়া যাবে বাবু, দেওয়া যাবে।
লাখ পার হলে দেওয়া যাবে। আজকে আপনার কুরবানির বাজারের মানে কি অবস্থা, ভালো কি খারাপ?
ঢিল বাবা, ঢিল ঢিল।
ঢিল বেচা কিনা একটু ঢিল। আপনার চাওয়া দাম কত?
যাওয়া তো পঁয়ষট্টি, বেচা কিনা তো ষাট হলে বেচতে যাচ্ছি বাপ।
ও আচ্ছা।
কি হয় আল্লাহ জানে।
তো প্রিয় দর্শক বিন্দু, আমরা গত ভিডিওতে যে মুরব্বীর সাথে কথা বলছিলাম গরুর মোহরি, তো সেই মুরব্বীকে আমরা আবার পেয়ে গেছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বাজার অনুযায়ী আজকে গরুর বাজারে কত কি দাম আমরা মুরব্বীর কাছ থেকে শোনার চেষ্টা করবো, তো চলুন শোনা। মুরব্বী, আজকে গরুর বাজারের কি হাল? আজকে কি গরুর বাজারের কি দাম কি কম বেশি আছে কিছু?
আজকে আমাদের এই আদমদিঘী গুয়াহাটি আজকে মানে হাটবার দিন নয়, কিন্তু কুরবানি উপলক্ষে আজকে মঙ্গলবারের দিন আজকে প্রথম হাট লাগছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
গরুর আমদানি একটু মোটামুটি কম, হ্যাঁ, বেচা কিনা মোটামুটি দর্শক যারা কিনতে আসছে তাদের সংখ্যা খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ
এই হিসাবে দাম গরুর মানে খুব স্বাভাবিক আছে, হ্যাঁ, অস্বাভাবিক কোনো দাম নয়, সীমিত অবস্থার ভিতর দিয়ে বেচা কিনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ। বাজারে খুব একটা মানে ভিড় দেখতেছি না আমি। তো আপনার হচ্ছে আপনাদেরকে এমনি কম যেগুলো ছোটখাটো গরু, তারপরে মিডিয়াম জাতের যেগুলো গরু, এগুলাই এখন বর্তমানে আছে। আজকে বাজারে খুব একটা ভিড় আমি দেখতে পাচ্ছি না। তো আমরা গত বাজারে যখন আসছিলাম তখন ভিড় ছিল, কিন্তু আজকের বাজারে ভিড় নেই আর কি। তো চলুন আপনাদেরকে কিছু ছাগল দেখানোর চেষ্টা করি, তো চলুন যাওয়া যাক। ভাই কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
ভাই আঠারো হাজার।
আঠারো হাজার। মানে মানে ওটা কি চাওয়াই না কমান যাবে?
ভাই শেষ সময় বিক্রির জন্য এটা
বিক্রির জন্য আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি খাসি না? খাসি। তো সালাম আলাইকুম মুরব্বী, আজকে ছাগলের দাম কেমন কি?
আজকে ছাগলের বাজার কম তো,
কম। আপনি যে এই যে দুটা ছাগল নিয়ে আসছেন, দাম কত কি যাচ্ছেন?
দাম চাইছি দশ হাজার।
দশ হাজার। এই যে বড় এটার বড়টা দশ হাজার, ছোটটা কত চাইছেন?
ছয় ছয় হাজার।
ছয়
আপনার বিক্রেতা কোনো ক্রেতারা কোনো কথা বলছে?
সাড়ে আট নয় পর্যন্ত।
সাড়ে আট নয়, মানে আপনি দশ হাজার হলেই দিবেন।
হ্যাঁ।
আপনাদের এই মানে ছাগলের হাটে কেমন কি দাম কেমন কি আছে?
হ্যাঁ, মিডিয়াম ভাই, ভালোই আছে।
মিডিয়াম মানে আপনি এই যে এই ছাগলের দাম কত কি যাচ্ছেন?
এই ছাগলের দাম আমি বারো হাজার দাম চাচ্ছি ভাই।
বারো হাজার।
হ্যাঁ,
মানে বিক্রে মানে ক্রেতারা কিছু বলছে?
নয় হাজার দশ হাজার বলেছে,
নয় হাজার দশ হাজার, মানে আপনি বারো হাজার ছাড়া দিবেন না, এগারো হলে দিবেন।
এগারো হলে বেচা দেবো।
বললেন যে
দেখা গেছে গত বছরের চেয়ে হয়তো দুই এক হাজার টাকা করে বেশি আছে স্যার।
বেশি, একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি ভালো।
বেশি চাওয়ার কারণ কি এটা কি বোঝা যাচ্ছে কি?
কারণটা হলো এই যে সব জিনিসের দাম বেশি, ভুসি খৈল এগুলোর দাম, এগুলোর জন্য কারণে একটু বেশি।
ও আচ্ছা, হ্যাঁ। আর ঈদের আগে আর কয়েকটা কয়টা বাজার হওয়ার সম্ভাবনা আছে?
তিনটা হবে আর।
তিনটা।
হ্যাঁ,
আর মেন বাজার শনিবারে হয় নাকি?
শনিবারে বড় বাজার হবে। আপনি এখানটা দেখলে কেউ বহুত দূর পর্যন্ত যাবেন। এবারে এমন অবস্থা হবে না, ঢোকাই কঠিন অবস্থা।
হ্যাঁ, তো আপনারা শুনলেন তো আজকের শনিবারের বাজারে মানে সব ধরনের গরুই পাওয়া যায় আর কি নাকি?
মাছ, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পাওয়া যায়, উচ্চ দামের পাওয়া যায়।
গরু ছাগল। হ্যাঁ, এখানে আপনার মানে সর্বোচ্চ কত কি দামের পাওয়া যেতে পারে এখানে?
এখানে গত বছর উঠছিল প্রায় ষোলো লক্ষ টাকা দাম পর্যন্ত।
ষোলো লক্ষ টাকা দাম।
হ্যাঁ।
তো আপনারা ইচ্ছা করলে আমাদের এই আদমদিঘী হাটে কুরবানি পশু ক্রয় করার জন্য আসতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।